সুস্থ জীবন গড়তে দরকার সুষম খাদ্য, সঠিক পুষ্টি এবং সচেতন জীবনধারা। আর এই বার্তা নিয়েই দিনব্যাপী অনুষ্ঠিত হল ইউল্যাব নিউট্রিশন অলিম্পিয়াড ২০২৫। শিক্ষার্থীদের অংশগ্রহণে আয়োজিত এই প্রতিযোগিতায় উঠে আসে সুষম খাদ্যাভ্যাস, স্বাস্থ্যকর জীবনধারা আর হাইজিন বিষয়ে নানা পরামর্শ।
Single common room and healthcare center.
আয়োজনে অংশ নেয়া শিক্ষার্থীরা জানান, এই প্রতিযোগিতা কেবল একটি মঞ্চ নয়, বরং তাদের শেখারও নতুন ধারণা নেয়ার সুযোগ তৈরি করে দিয়েছে।
খুবই ভালো লাগতেছে because এটা একটা নিউ কনসেপ্ট যে একটা আন্ডার প্রিভিলেজড মানুষদেরকে নিয়ে, ওদের নিউট্রিশন নিয়ে কনসার্ন হয়ে একটা প্রজেক্ট ডেভেলপ করা। সো এটা খুবই একটা মানে ইন্টারেস্টিং ব্যাপার লাগলো আমার কাছে।
আমি চাই এরকম প্রোগ্রাম অনেক হোক, because এমনিতে অনেক হাল্ট প্রাইস, তারপর অনেক বিজনেস কম্পিটিশন অলরেডি হচ্ছে, বাট এমন কোনো বিজনেস কম্পিটিশন এখনও আমি দেখি নাই যেটা একদম নিউট্রিশন নিয়ে ডেডিকেটেড। সো এটা আসলে অনেক কিছু শিক্ষা দেয় আমাদের, যেমন আমরা অনেক কিছু জানতাম না।
এদিকে প্রতিযোগিতায় বিচারকরা বলেন, শিক্ষার্থীদের এই উদ্যোগ সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে এবং তরুণ প্রজন্মকে ভবিষ্যতে স্বাস্থ্য সচেতনতায় আরও অনুপ্রাণিত করবে।
যেহেতু আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান, এরকম আসলে প্রোগ্রাম হওয়া উচিত।
প্রেজেন্টেশন দেওয়ার সময়ও চেষ্টা করেছে অনেক ভালো, আইডিয়াস অনেক ইনোভেটিভ ছিল, কিছু কিছু আইডিয়াস হয়তো আরও বেটার হতে পারতো। হোপফুলি ওরা এটা যখন এক্সিকিউশন লেভেলে যাবে, ওদের আরও আইডিয়াস আসবে অ্যান্ড ওরা আরও এক্সপ্লোর করবে।
And obviously, this is not only a competition, because it's about exploring nutrition, wellness, and thinking many ideas.
অন্যদিকে আয়োজকদের মতে, এই প্রতিযোগিতায় মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের সচেতনতা বৃদ্ধি করা, এছাড়াও তাদের গবেষণাকে সমাজে কাজে লাগানো।
আমরা চেয়েছি আমাদের জায়গা থেকে যে যদি একটু হলেও কেউ ইন্সপায়ার্ড ফিল করে, এতজন বড় বড় মানুষ এসেছে অনেক ভালো ভালো জায়গা থেকে, তাদের কথাবার্তায় যদি কেউ একটু হলেও তার লাইফস্টাইলে চেঞ্জ নিয়ে আসে, সেক্ষেত্রে আমরা নিজেদেরকে সার্থক মনে করব।
অনুষ্ঠানে অংশ নেয়া বিশেষজ্ঞদের মতে, সঠিক খাদ্যাভ্যাস, পুষ্টি এবং স্বাস্থ্য সচেতনতা শুধু ব্যক্তিগত উন্নয়নের জন্য নয়, বরং জাতীয় উন্নয়নেরও একটি বিশেষ অংশ। ইউল্যাব নিউট্রিশন অলিম্পিয়াড ২০২৫ খুলে দিচ্ছে তরুণদের উদ্ভাবনের দরজা, যেখানে প্রতিটি চিন্তাভাবনা হতে পারে আগামী দিনের স্বাস্থ্য সমাধান। আয়োজকরা বলছেন, এই যাত্রায় বাংলাদেশকে নিয়ে যাবে সুস্থতার এক নতুন অধ্যায়ে। Sayem Khan, ULAB TV, Dhaka.